আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে বড় ভাইদের সাথে চলে আসলাম চরে পিকনিক করার জন্য। আর এই চরটি হচ্ছে পদ্মা নদীর মাঝের একটি চর, যা প্রাকৃতিক দৃশ্যে একদম মনোরম পরিবেশে খুব সুন্দর একটি চর। এই চরে একটা সময় অনেক বসত বাড়ি ছিল। যে গাছপালা দেখেই বুঝতে পারতেছেন যে এই জায়গাতে কি পরিমাণ বাড়িঘর ছিল। কিন্তু এই পদ্মা নদীর ভাঙ্গনের ভয়ে মানুষজন তাদের বাড়ি নিয়ে অনেক দূরে দূরে সরে গেছে এবং ওই জায়গায় স্থায়ীভাবে ঘর বাড়ি করে জীবনযাপন করতেছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে একটা ভিটে বাড়ি, গাছপালা, এরকম সাজানো গোছানো বাড়িঘর বা ভিটে বাড়ি রেখে অন্য জায়গায় বাড়ি করা খুবই কষ্টকর বিষয়। একটাই কারণ হচ্ছে যে এই পদ্মা নদীর ভাঙনের কবল থেকে বাঁচার জন্য বাড়িঘর নিয়ে পর্যাপ্ত পরিমাণ লোকজন সরে গেছে। তো আমরা অনেক টাইম ট্রলার নিয়ে পদ্মা নদীর মাঝে দিয়ে ঘোরাফেরা করলাম। আর আমাদের উদ্দেশ্য ছিল যে ভালো একটা চর পেলে আমরা ওই চরে নামবো, পাক করব, খেলাধুলা করব এবং বসবো, গল্প করব। তাই দূর থেকে আমরা এই চরটা দেখতে পেলাম। তো এই চরটা প্রচুর পরিমাণ যে গাছ, এগুলো দেখতে পেলাম। তো চরের কাছে আসার পর দেখলাম যে আসলে অসম্ভব সুন্দর একদম। এই চর থেকে পদ্মা নদীর যে গভীরে বা নদী যে ভাঙতেছে, এই জিনিসটা স্পষ্ট বোঝা যায়।
এই জায়গায় তো খুব সুন্দর ঠান্ডা।
তো এই পরিবেশ সুন্দর দেখে আমরা এই চরে নামলাম। তো ভিডিওতে আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে এই চরটা কি পরিমাণ সুন্দর দেখতে।
চরের থেকে তাই নি?
এই যে গাছ বাগান, এটা হচ্ছে আম গাছ, আম গাছের বাগান। আর পাশে কাঠ গাছ রয়েছে, আরও রয়েছে অনেক নারকেল গাছ, খেজুর গাছ, বরই গাছ, পেয়ারা গাছ, মানে গাছের শেষ নেই, অনেক রকম ফলের গাছ রয়েছে। দুঃখের বিষয় হলো এই চরে কোনো বাড়িঘর নাই। তাই আমরা এই চরটা ঘুরে ঘুরে একটা ভালো একটা বসার স্থান খুঁজতেছি, যে জায়গায় বসে তো পাকশাকের জন্য কাজ করা যায় এবং বসে একটু ঠান্ডা বাতাসের ভিতরে সময় পার করা যায়। এই জন্য আমরা সুন্দর একটু জায়গা খুঁজতেছি। কিন্তু এই চরের চতুর্পাশেই কিন্তু পদ্মা নদী। আর এই জন্য বলতেছি যে এটা হচ্ছে পদ্মা নদীর মাঝের একটি চর। আর এই চর থেকে আপনার ভাগ্যাকুল, মাওয়াঘাট খুব কাছে, এই পার আর ওই পার। আর চরটি দেখতে অসম্ভব সুন্দর। আর চরটিতে নামার পর যা দেখতে পেলাম যে এই জায়গায় প্রায় সময় মাঝে মাঝেই হয়তো বা পিকনিকের ট্রলার আসে এবং পাক করে, খেলাধুলা করে, বা খুব সুন্দর একটি পরিবেশ, যা আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন এই চরটি কত সুন্দর। তো দূর দূরান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা পিকনিক করতে আসতে পারেন পদ্মা নদীতে। আর এই পদ্মা নদীর মাঝে এই চরে এসে পাক করতে পারবেন আর সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।